আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে প্রোডাক্টটি আমি রিভিউ করতেছি, এটা রিভিউ করার সময় আমার কেমন যেন মনের মধ্যে একটা বৈশাখ বৈশাখ ফিলিংস আসতেছে। যদিও রোজা রমজান মাস, এগুলো বলাই যাবে না, তারপরেও এই ডিজাইনটা দেখে একটা আলপনার মতো একটা ফিলিংস আসতেছে। অ্যান্টিক কালারের মধ্যে হোয়াইট কালার দিয়ে কিন্তু এই প্রথম করা হলো। প্রোডাক্টটি অর্ডার করেছেন জয়পুরহাট সদরের আমার একজন বন্ধু, আমরা একসাথে কলেজে পড়তাম এবং বর্তমানে সে একটা ভালো চাকরি করতেছে। তার একটা ক্যাবিনেট দরকার, সে ব্যাচেলার আছে এখনও, তো বেশি বড় কিছু প্রয়োজন নাই, ছোট একটা কাপড় রাখার জন্য ক্যাবিনেট দরকার। আমার এখানে এসেছিল আমার ফেসবুকে ভিডিও দেখে, আমার পার্সোনাল যে আইডিটা আছে সেখান থেকে, এবং সেটা কিন্তু ছিল এই যে এইটা, এটা আপনারা একবার একটা বিক্রি করেছিলাম, আপনারা দেখেছিলেন, পরে আরেকটা বানিয়ে রেখেছি, এই যে এইটা শান্তিক কালার, এবং এটার ভিতরে কিন্তু কোনো ড্রয়ার নাই। সো ও এই জিনিসটাই নিয়েছে অ্যান্টিক কালার, কারণ ওর অ্যান্টিক পছন্দ, এবং অ্যান্টিকের মধ্যেও আবার সাদা কালারটা করে নিয়েছে। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ও রিগালে দেখে এসেছে, বাট আমরা তো হুবহু কপি কখনো করব না কাউকে, আমরা আমাদের মতো করে একটা ডিজাইন করেছি। এবং অ্যান্টিকের মধ্যে এই হোয়াইট কালারের এই কালারটা করা কিন্তু খুবই কষ্টসাধ্য, শুধু অ্যান্টিকের মধ্যে না, এই মেলামাইন বোর্ডের উপরে হোয়াইট কালারটাকে অ্যাকচুয়ালি হোয়াইট ফুটে তোলাটা অনেক কষ্টসাধ্য একটা বিষয়, জন্য খরচটাও বেশি পড়ে। 4 কোটেডের জায়গায় 5 কোটেড বলা যায় এটাতে গ্লেজ করা হয়েছে। এটা আমি কারণটা যখন রং নিয়ে কোনো ভিডিও করব তখন আমি আপনাদের কাছে এটা বিস্তারিত বলবো। আজকের ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা জানেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমি ইনফরমেশান দিতে বেশি পছন্দ করি। তারপরেও রোজা রমজান মাস, বেশি কথা একেবারেই বলা যাবে না, যতটুকু না বললে নয়। দর্শক, এটা হচ্ছে 6 ফিট উচ্চতা এবং 2 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট, 16 ইঞ্চি প্রস্থ আছে, অর্থাৎ ভিতরের দিকে ডিপটা এটা হচ্ছে 16 ইঞ্চি আছে, দৈর্ঘ্য 2 ফিট, পাল্লার মাপ 2 ফিট বাই হাইট হচ্ছে 6 ফিট 72 ইঞ্চি। এবং ড্রয়ারে একটি প্রোটক্স লক হাই কোয়ালিটির দেখতে পাচ্ছেন যে টেপ লাগিয়ে রেখেছি যেন এখানে দাগ না পড়ে, কারণ এই লকগুলো অনেক ভারী হয়। আর এটা অরিজিনাল প্রোটক্স লক। আর এখানে একটা 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, উপরে একটি কাট ম্যাগনেট, এবং সামনে কিন্তু এটা সিএনসি ডিজাইন করা হয়েছে আমাদের নিজস্ব মেশিনে, এবং 5 কোটেড হাই গ্লেজ করা হয়েছে। একটু বলে দিলাম 5, 4-এর উপরে যা করবেন একই, বাট এটা 5 কোটেড করা হয়েছে হোয়াইটটার জন্য। আর এখানে একটা হাই কোয়ালিটির কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে। আর 4টা কবজা, সোজা কবজা, স্টিল কবজা দিয়ে কিন্তু এই পাল্লাটাকে আটকানো হয়েছে। ভিতরের দিকে কোনো, আসলে আমি বলেছিলাম যে চাইলে পাল্লা খুলে রেখে উপরে একটা সকেট সিস্টেম করে যে কাপড় ঝুলানোর মতো করবে কিনা, ও আসলে ওটা করতে চায় না, কারণ ওর আলাদা ক্যাবিনেট আছে। আর এই জায়গাটাতে ও যেটা বলেছে যে সেটা একটা ড্রয়ার থাকে, আপনারা জানেন যে আমাদের ভিতরে প্রতিটা যে স্ট্যান্ডার্ড মডেল যে এক পাল্লার আলমারিগুলো থাকে আপনারা জানেন, সেটার ভিতরে কিন্তু একটা ড্রয়ার থাকে এবং ড্রয়ারে একটা লক থাকে, বাট হ্যান্ডেল থাকে না। হ্যান্ডেল থাকে যারা নাই তাদের ড্রয়ারটা একটু ছোট হয়, কারণ হ্যান্ডেল দিলে যে পাল্লার সাথে কিন্তু বেঁধে যায়, that's why handle থাকে না, নিচে দিয়ে টান দিলে খোলা যায়। এখানে সেই একই ড্রয়ারটাকে কেটে দুটা ড্রয়ার বানানো হয়েছে। দেখুন, এটা একটাতে লক নিয়েছে আর একটা ওপেন নিয়েছে। চাইলে দুটাতে আপনারা লক নিয়ে নিতে পারেন। এবং ড্রয়ারের তলাতে আমরা 12 ইঞ্চি স্টিল চ্যানেল ব্যবহার করেছি। আর যেহেতু 12 ইঞ্চি স্টিল চ্যানেল ব্যবহার করেছি, ভিতরে 6 mm মেলামাইন বোর্ডটা ব্যবহার করা হয়েছে, 16 mmটা ব্যবহার করা হয় নাই। যদি এটা বোর্ড চ্যানেল দিতেন তাহলে 16 mmটা দেওয়া যেত। চাইলে আপনারা দুটা ড্রয়ারে লক নিতে পারেন, আবার দুটা ড্রয়ারে হ্যান্ডেল বা নব এটা নিতে পারেন। ও যেভাবে চেয়েছে সেভাবে বানিয়ে দেওয়া হয়েছে। তো টোটালি 1 2 3টা সেলফ আছে, 4টা ক্যাবিনেট, 1 2 3 4টা ক্যাবিনেট হয়েছে। যদি দুটা সেলফ দেন তাহলে 3টা হবে, 3টা দিলে 4টা হবে, 4টা দিলে 5টা হবে, এটা হচ্ছে নিয়ম। তো একটা থেকে আরেকটা সেলফের উচ্চতা 15 ইঞ্চি করে, এবং এটা কিন্তু 16 মিলিমিটার সুপার কোম্পানির dark antique colour A grade melamine board দিয়ে তৈরি করা হয়েছে। যদিও সামনের দিকে হোয়াইটের উপর গ্লেজ করার কারণে একটু কিন্তু লাইট লাইট লাগতেছে, মনে হচ্ছে লাইট অ্যান্টিক কালার, বাট এটা কিন্তু ডার্ক অ্যান্টিক কালার বোর্ডের উপরে গ্লেজটা করা হয়েছে। তো যখন স্প্রেটা করা হয় তখন কিন্তু এই হোয়াইটের একটা শ্যাডো চলে যায় চতুর্দিকে, এটা একটা রঙের কি বলবো বৈশিষ্ট্য আর কি। তো যার কারণে একটু অ্যান্টিক লাগতেছে। তো 16 মিলিমিটার সুপার কোম্পানির dark antique colour A grade melamine বোর্ডে তৈরি করা হয়েছে এই প্রোডাক্টটি, যেখানে 0.5 mm EDG band ব্যবহার করা হয়েছে আহমেদের। পেছনেও 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে এবং উপরে 1.5 ইঞ্চি 2.5 ইঞ্চি স্কার্টিংতে 1.5 ইঞ্চি মোটা করে এই যে দেখুন একটা ইয়া ব্যবহার করা হয়েছে এখানে আপনার 0.4 mm EDG band, এবং এখানেও কিন্তু গ্লেজটা করা হয়েছে, উপরেও গ্লেজটা করা হয়েছে। কারণ আমরা কেন এটাতে 5 কোটেড বললাম আমি আপনাকে বলি, এবার একটা কারণটা বলে দিই। সেটা হচ্ছে এইটা যখন আমরা করে রং করে রেখেছিলাম তখন একটা ছোট্ট মশা পড়েছিল এই জায়গায়। মশা পড়ার পরে তো আমরা আর এটা, তো সেই মশাটি তোলার জন্য কিন্তু পুনরায় এই অবস্থায় ফিটিং অবস্থায় শোয়ায় দিয়ে আবার একবার গ্লেজ করা হয়েছে। আর সেই সময় কিন্তু এই উপরেও গ্লেজটা হয়ে গেছে, বাট এখানে কিন্তু নর্মালি গ্লেজ থাকে না। তো যাই হোক দর্শক, এটা হচ্ছে 6 ফিট উচ্চতা এবং 2 ফিট দৈর্ঘ্য এবং 16 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটি এক পাল্লার স্মার্ট ক্যাবিনেট বা আলমিরা বলা যায়, যেটা কাপবোর্ড বলি আমরা। এবং এটার সামনে যে ডিজাইনটা করা হয়েছে এটা আলপনা ডিজাইন, এটা আমরা নাম দিয়েছি এবং এটা আমাদের ফার্স্ট টাইম করা হয়েছে, মানে এই এক পাল্লার উপরে সাদা কালারটা, যদিও এটা RFL রিগালের আর কি একটা ডিজাইন। এবং এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে 16 mm সুপার কোম্পানির A grade dark antique colour melamine board দিয়ে তৈরি করা হয়েছে এবং পেছনেও 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই আছে, 16 আছে এবং এ গ্রেডই আছে। এবং যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে সোনালী কালারে দেখতে পাচ্ছেন, যে এল ক্লাম ব্যবহার করা হয়েছে, সবগুলো চায়না ফিটিংস। এবং এখানে যে আঠাটি ব্যবহার করা হয়েছে সেটা স্যামবন্ডের আঠা, এই সুপারেরই তারা একটা অঙ্গ প্রতিষ্ঠান, ডিলার তারা, মানে সুপার কোম্পানি এটা আমদানি করে স্যামবন্ডের গামটা আর গ্রেডের। আর এখানে ড্রয়ারে ভিতরে তো ড্রয়ার আছে দুইটা, ড্রয়ারে একটিতে লক আরেকটি লক ছাড়া আছে। আমি বলেছি যে আপনারা চাইলে পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর সামনে একটা প্রোটক্স হাই কোয়ালিটির অরিজিনাল লক এবং একটা 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল দেওয়া আছে। এটা অনেক ইউজফুল একটা হ্যান্ডেল, লাইফ টাইম গ্যারেন্টি দিয়ে থাকি আমরা, যেটাতে জং ধরবে না কখনো। আর এই তালাতে টেপ লাগানোর কারণ হচ্ছে এটা গ্লেসি প্রোডাক্ট, যদি ধাক্কা লেগে দাগ হয়ে যায় তাহলে স্ক্র্যাচ পড়তে পারে। তো আমি বলি সবাইকে যে বাসায় নিয়ে যায় যখন আপনারা ব্যবহার করবেন তখন অবশ্যই অবশ্যই এইটা আপনারা উইদাউট কি রিং ব্যবহার করবেন, অথবা কি রিং ব্যবহার করলে রাবারের বা নরম যেটা ক্র্যাচ পড়বে না সেটা ইউজ করবেন। দর্শক, যেটা শুরুতেই বলেছিলাম যে হোয়াইট কালার হওয়ার কারণে মেলামাইন বোর্ডের অরিজিনাল একটা ফাইবার থাকে, এটা কিন্তু প্লেন না, ওকে, এটা একটা অরিজিনাল ফাইবার থাকে। এই ফাইবারের পরে এরকম হোয়াইট কালারটা বা যে কোনো কালারটা, গোল্ডেন হলে তো গোল্ডেন তো একটা পাউডার, ওটা সিলারের সাথে করা হয়, বাট হোয়াইট কিন্তু পুরো একটা কোটেড কালার। বাট এই কালারটা করা কিন্তু অনেক কষ্ট সাপেক্ষ ব্যাপার, সময় সাপেক্ষ এবং কষ্টকর ব্যাপার। তো এই জন্য এটার দামটা, রঙের দামটাও আমাদের একটু খরচ বেশি পড়েছে, বাট তারপরেও এই প্রোডাক্টটির দাম মাত্র 8450 টাকা, 8450 টাকা। আর আপনারা যারা এটার মধ্যে ব্ল্যাক কালার করবেন, অর্থাৎ হোয়াইট না করে ব্ল্যাক নেবেন, এই ডিজাইনটাই যদি ব্ল্যাক কালার করে নেন তাহলে এটার দাম 7800 টাকা রেগুলার প্রাইস যেটা। ভিতরে আবার ড্রয়ার আছে, দুটা ড্রয়ার হওয়ার কারণে কিন্তু চ্যানেলটাও বেড়ে গেছে। এই যে এই দুটা ড্রয়ার যদি আবার করে নেন সেক্ষেত্রে দাম একটু বাড়বে, বাট এটা একটা ড্রয়ার যদি থাকে তাহলে 7800 টাকায় পাবেন। সেগুলো কেমন সেই ভিডিওটা আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিন এবং আই বাটনে দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটি বাইরে দিতে পারলে আমার আরও ভালো লাগতো, নিজের কাছে অনেক ভালো লেগেছে, বাট এটা জয়পুরহাটেই থাকছে আর আমার বন্ধুর বাসায়। তো সবাই দোয়া করবেন তার জন্য। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে দিন, কারণ 26 তারিখ থেকে কিন্তু কুরিয়ার সার্ভিস বন্ধ। অর্ডার করতে চাইলে শুধু এই প্রোডাক্ট না, যে কোনো ফার্নিচার কাস্টমাইজ করে বানিয়ে নিয়ে অর্ডার করতে চাইলে বাম দিকে দেখুন নাম্বার দেওয়া আছে, কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটিতে একটি ফলো দিন, লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখতে দেখতে 17টা রোজা চলে গেল, আর মাত্র 12 দিন পরে বা 13 দিন পরে ঈদ। সবাইকে অগ্রিম পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।